মনে আছে? অবরোহ অনুমান হচ্ছে সবচেয়ে তোমার বড় অধ্যায় এবং এটা অনেক কিছু জানার অধ্যায়। এবং আগের থেকে এটাতে এই অধ্যায়টা আমরা পড়তে গেলে ব্যাপ্যতা আমাদের খুব ভালো করে জানতে হবে। ব্যাপ্যতা ভালো করে না জানলে আমরা অবরোহ অনুমানের অনেক কিছু ভালো করে পারবো না। তো ব্যাপ্যতার জিনিসটা আগে একটু মনে করি, মনে আছে নাকি? আমাদের যুক্তিবাক্য কয়টা বলো? যুক্তিবাক্য কয়টা?
ম্যাম।
কি কি যুক্তিবাক্যের নাম বলো।
একটা। সার্বিক সর্থক, সার্বিক নঞর্থক, বিশেষ সর্থক, বিশেষ নঞর্থক।
সার্বিক সদর্থক যুক্তিবাক্যের প্রতীক কি?
A, E, I, O.
আর হ্যাঁ, আমি এটা জানতে চাচ্ছি, এ যুক্তিবাক্যের কোন পদ ব্যাপ্য? এ যুক্তিবাক্যের কোন পদটা ব্যাপ্য?
Ma'am, সার্বিক উদ্দেশ্য পদ ম্যাম।
আর ই যুক্তিবাক্যের কোনটা? দুইটাই।
ম্যাম, দুইটাই ব্যাপ্য।
বিধেয়।
আর আই যুক্তিবাক্যের কোনটা?
ম্যাম, কোনোটাই না।
আর ও যুক্তিবাক্যের কোনটা?
বিধেয়।
বিধেয়।
বিধা। ভেরি গুড, মনে আছে, তাহলে আমরা পড়তে পারবো ইনশাল্লাহ। তা আচ্ছা, আসো আমরা প্রথম থেকে যাই। প্রথমে হচ্ছে যে অবরোহ অনুমান, এই অধ্যায়টার নাম হচ্ছে অবরোহ অনুমান, মানে ডিডাকটিভ ইনফারেন্স, যেটা এটা ইংরেজি প্রতিশব্দটা জেনে রাখবা, কারণ এটা না জানলে অনেক সময় পরীক্ষায় জ্ঞানমূলকে আসে। অবরোহ অনুমান কাকে বলে মনে আছে? গত অধ্যায়ে ছিল অনুমান দুই প্রকার, অবরোহ আরোহ। অবরোহ ছিল যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে ছোট অথবা সমান হতে পারে, তাকে অবরোহ অনুমান বলা হয়। আর যে অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অবশ্যই বড়, তাকে বলা হয় আরোহ অনুমান। তো অবরোহ অনুমান মূলত কয় প্রকার? প্রধানত কয় প্রকার?
10 প্রকার।
প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে অমাধ্যম আর একটা মাধ্যম। অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান না, অবরোহ অনুমান প্রধানত কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে অমাধ্যম আর একটা হলো মাধ্যম। তাহলে হ্যাঁ, অবরোহ অনুমান প্রধানত কয় প্রকার?
মাধ্যম।
দুই প্রকার।
দুই প্রকার।
অমাধ্যম, মাধ্যম। অমাধ্যম মানে কাকে বলা হয়? যে অনুমানে একটা আশ্রয় বাক্য থেকে সরাসরি সিদ্ধান্ত নেওয়া হয় তাকে বলা হয় অমাধ্যম, আর যে অনুমানে একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাকে বলা হয় মাধ্যম। যেমন আমরা সহানুমানে পড়েছি, সহানুমানটা হলো মাধ্যম অনুমান, আর আবর্তন, প্রতিবর্তন, প্রতি আবর্তন এগুলো হচ্ছে তোমার অমাধ্যম অবরোহ অনুমান। তো অমাধ্যম অনুমানে কয়টা আশ্রয় বাক্য থাকে? অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের সংখ্যা কয়টা থাকবে?
ম্যাম।
না, আশ্রয় বাক্যের সংখ্যা একটা থাকবে, সিদ্ধান্তের সংখ্যা একটা থাকবে। আর মাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের সংখ্যা থাকবে দুইটা, সিদ্ধান্তের সংখ্যা থাকবে একটা। অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের সংখ্যা কয়টা থাকবে?
একটি মাত্র আশ্রয় বাক্য থাকবে।
হ্যাঁ, অবশ্যই একটি মাত্র আশ্রয় বাক্য থাকে। আর মাধ্যম অনুমানে কয়টা আশ্রয় বাক্য থাকবে?
একাধিক থাকবে।
একাধিক থাকবে, দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে। তবে একটা সহানুমান গঠন করতে হলে কমপক্ষে তিনটা যুক্তিবাক্য লাগে। আশ্রয় বাক্যের সংখ্যা দুইটা, সিদ্ধান্তের সংখ্যা একটা। আশ্রয় বাক্য দুইটার নাম হচ্ছে একটা প্রধান আশ্রয় বাক্য আর একটা অপ্রধান আশ্রয় বাক্য। আর সিদ্ধান্তটার নাম তো সিদ্ধান্তই, নতুন আশ্রয় বাক্য বা অনুমিত যুক্তিবাক্য। তো এইখানে দেখো প্রথমেই হচ্ছে আমাদের অমাধ্যম অবরোহ অনুমান, অবরোহ অনুমান বা ডিডাকটিভ ইনফারেন্স। এটা প্রধানত দুই প্রকার, একটা হলো অমাধ্যম অবরোহ অনুমান আর একটা হচ্ছে মাধ্যম। অমাধ্যম হলো যে অনুমানে বা যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, যে অমাধ্যম অনুমানে সরি যে অবরোহ অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাকে বলা হয় অমাধ্যম অবরোহ অনুমান। আর যে অবরোহ অনুমানে একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাকে বলা হয় মাধ্যম অবরোহ অনুমান। এখন এটাকে আমরা অন্যভাবেও বলতে পারি, যে অমাধ্যম অনুমান, যে অবরোহ অনুমানে পরস্পর সংযুক্ত দুইটা আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাকে বলা হয় মাধ্যম অবরোহ অনুমান। আর যে অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাকে বলা হয় অমাধ্যম অবরোহ অনুমান। এবার মনে থাকবে অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের সংখ্যা কয়টা
একটি।
আর মাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের সংখ্যা কয়টা?
একাধিক।
একাধিক। তো এখন দেখো অমাধ্যম অনুমান হচ্ছে আমাদের মূলত অমাধ্যম অবরোহ অনুমান হচ্ছে মূলত 10 প্রকার, কিন্তু আমাদের এতগুলো পড়তে হয় না। 10 প্রকারের মধ্যে আমরা পড়ি কয়টা? তিনটা। তার নাম বলো, তিন প্রকারের নাম বলো।
তিন প্রকার। আবর্তন, প্রতিবর্তন, প্রতিআবর্তন।
আবর্তন, প্রতিবর্তন, প্রতিআবর্তন।
আচ্ছা, আবর্তনের আশ্রয় বাক্যের নাম কি বলো?
আবর্তনীয়।
আবর্তনীয়।
সিদ্ধান্তের নাম কি? সিদ্ধান্তের নাম কি?
আবর্তিত।
আবর্তিত।
প্রতিবর্তনের আশ্রয় বাক্যের নাম কি? প্রতিবর্তনীয়।
প্রতিবর্তিত।
আর প্রতিবর্তনের সিদ্ধান্তের নাম কি?
বর্তিত।
প্রতিবর্তিত।
প্রতিআবর্তন কি মৌলিক প্রক্রিয়া নাকি যৌগিক প্রক্রিয়া?
যৌগিক প্রক্রিয়া।
কেন কেন?
যৌগিক প্রক্রিয়া।
আবর্তনের সাথে মিলে তৈরি হয়।
এই যে দেখো প্রতি আবর্তন, এটার নামই হচ্ছে প্রতি আবর্তন, মানে প্রতিবর্তন আবর্তন। এই প্রতি আবর্তনে প্রতিবর্তনও করতে হয়, আবর্তনও করতে হয়। এই জন্য প্রতি আবর্তন একটা মৌলিক প্রক্রিয়া নয়, এটি একটি যৌগিক প্রক্রিয়া। কেন? প্রতি আবর্তনের সিদ্ধান্ত পেতে হলে আবর্তনও লাগে, প্রতি প্রতিবর্তনও লাগে। প্রথমে মূল যুক্তিবাক্যটাকে প্রতিবর্তন করতে হয়, এরপরে ওই প্রতিবর্তিত যুক্তিবাক্যটাকে আবার আবর্তন করতে হয়। এই জন্য এটাতে দুইটা অনুমানেই লাগে। অমাধ্যম অনুমানের 10 প্রকারের দুইটা প্রকারেই লাগে, প্রতিবর্তনও লাগে আবর্তনও লাগে। এই জন্য প্রতি আবর্তন একটা মৌলিক প্রক্রিয়া না, বরং এটি একটি যৌগিক প্রক্রিয়া। এখন তোমার এই অংশ থেকে প্রশ্ন আসতে পারে, অমাধ্যম অনুমানের বৈশিষ্ট্য কি, এটি প্রকৃত অনুমান কি না, মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য দেখাও। এগুলো তো সহজ, মাধ্যম আর অমাধ্যম অনুমানের পার্থক্য দিবা। এটা প্রকৃত অনুমান না, কারণ এতে জানা থেকেই আসলে অমাধ্যম অনুমান কখনোই প্রকৃত অনুমান না, কারণ এতে একটা মাত্র আশ্রয় বাক্য থেকে আমরা সরাসরি সিদ্ধান্ত নেই। এখানে জানা থেকে অজানায়, অল্প থেকে বেশিতে, বিশেষ থেকে সার্বিকে যাওয়ার প্রবণতা নাই। এই জন্য এতে আরোহের মূল বৈশিষ্ট্য না থাকায় এই অনুমানকে বা অমাধ্যম অনুমানকে প্রকৃত অনুমান বলা যায় না। তো অমাধ্যম অনুমান প্রধানত ছিল 10 প্রকার, একটা ছিল আবর্তন, আর একটা ছিল প্রতিবর্তন, আর একটা ছিল প্রতি আবর্তন। তো এখন তোমাদের আর প্রথমে আমরা দেখি আবর্তন। আবর্তন হচ্ছে যে আবর্তনের আমরা প্রথমেই আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের নাম জেনে ফেলেছি যে আবর্তনের আশ্রয় বাক্যর নাম হচ্ছে আবর্তনীয় আর এটার সিদ্ধান্তের নাম হচ্ছে আবর্তিত। এবং এটাতে দুইটা যুক্তিবাক্য থাকবে, একটা থাকবে আশ্রয় বাক্য আর একটা থাকবে সিদ্ধান্ত। তো আমরা আগে বৈশিষ্ট্যগুলো দেখি, পরে আমরা সংজ্ঞা দিব। দেখো, আবর্তনে দুইটা যুক্তিবাক্যের মধ্যে আবর্তনের উদ্দেশ্য পদ হবে সিদ্ধান্তের বিধেয় পদ, দেখো হয়েছে কিনা। আবর্তনের বিধেয় পদ হবে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ, দেখো হয়েছে কিনা। এবং গুণ একই থাকবে। গুণ হচ্ছে আমাদের এই সংযোজককে আমরা গুণ বলছি, এই গুণটা একই থাকবে, হয় থাকলে হয় থাকবে, নয় থাকলে নয় থাকবে। তো এখানে দেখো, তো আমরা বলি যে অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের উদ্দেশ্য এবং বিধেয় পদ। আশ্রয় বাক্যে একটা যুক্তিবাক্যে কয়টা পদ থাকে বলো? পদের সংখ্যা কয়টা?
তিনটি।
একটা যুক্তিবাক্যে পদের সংখ্যা কয়টা?
তিনটা।
মাইর দিব কিন্তু। একটা যুক্তিবাক্যে পদের সংখ্যা কয়টা? সংযোজক বিধেয় পদ।
দুইটা, উদ্দেশ্য পদ, বিধেয় পদ।
সংযোজক কি পদ হয়? একটা যুক্তিবাক্যে তোমার একটা যুক্তিবাক্যের অংশ তিনটা, একটা উদ্দেশ্য আর একটা বিধেয় আর একটা সংযোজক, কিন্তু একটা যুক্তিবাক্যে পদের সংখ্যা কেবলই দুইটা। এটা ভালো করে মনোযোগ দিয়ে শোনো, আর যদি ভুল করছো কোনোদিন। একটা যুক্তিবাক্যের অংশ তিনটা, একটা হচ্ছে উদ্দেশ্য পদ আর একটা হলো বিধেয় পদ, আর মাঝখানে থাকে সংযোজক। অংশ তিনটা হলেও পদের সংখ্যা কয়টা থাকে? প্রতিটা যুক্তিবাক্যে পদের সংখ্যা কেবলই দুইটা, একটা হলো উদ্দেশ্য পদ আর একটা হচ্ছে বিধেয় পদ।
দুইটা।
উদ্দেশ্য পদ হচ্ছে বাক্যের শুরুতে যে পদটা থাকে সেটা হলো তোমার উদ্দেশ্য পদ, আর বাক্যের শেষে যে পদটা থাকে সেটা হলো তোমার বিধেয় পদ।
এখন দেখো, আমরা যদি বলি যে আবর্তনের অমাধ্যম অনুমানের প্রকার, তাহলে অমাধ্যম অনুমান হিসাবে এটার আশ্রয় বাক্যও থাকবে একটা, সিদ্ধান্তও থাকবে একটা। এখন আমরা জানবো কিভাবে কোনটা আশ্রয় বাক্য আর কোনটা সিদ্ধান্ত? তা আমরা জানবো যে যে যুক্তিবাক্যটা পরে থাকে, নিচে থাকে, আর সেটা হলো আবার যার বাম পাশে অতএব বা সুতরাং ওলা চিহ্ন থাকে, সেটা হলো তোমার সিদ্ধান্ত। আর যে যুক্তিবাক্যটা প্রথমেই থাকে সেটা হলো তোমার আশ্রয় বাক্য। তাহলে আমরা যদি এটা সংজ্ঞা দিতে চাই তাহলে আমরা বলবো যে অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদ, আশ্রয় বাক্য একটা যুক্তিবাক্য, এই যুক্তিবাক্যের পদের সংখ্যাই হলো দুইটা, একটা হলো উদ্দেশ্য পদ আর একটা হলো বিধেয় পদ। তা এখন বলছে যে অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদ পরিবর্তন করে, এখন এখানে তোমাদের বইতে লেখা আছে ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করে। ন্যায়সঙ্গত কথাটা কেন বলা হয়? যেন আমরা নিয়ম মেনে চলি। আবর্তনের যে চারটা নিয়ম আছে সেই নিয়ম মেনেই তো আমরা সিদ্ধান্তটা পরিবর্তন করে, জায়গা পরিবর্তন করে দিই। এই জন্য বলা হয় যে অমাধ্যম অনুমানে আশ্রয় বাক্যের উদ্দেশ্য বিধেয় পদ ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করে সিদ্ধান্ত করা হয়। কি বলছি আমি? যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদ ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করে সিদ্ধান্ত করা হয় তাকে বলা হয় আবর্তন। সরি, এটা প্রতিবর্তন না, এটা ভুলে আসছে, এটা হলো আবর্তন। যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদ ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করে সিদ্ধান্ত করা হয় তাকে বলা হয় আবর্তন। তাহলে আবর্তনের আশ্রয় বাক্যের নাম হচ্ছে আবর্তনীয়, আবর্তনের সিদ্ধান্তের নাম হচ্ছে আবর্তিত। তাহলে আবর্তনের নিয়ম কয়টা হবে? চারটা। উদ্দেশ্য পদ হবে সিদ্ধান্তের বিধেয় পদ। দেখো, এই যে দেখো, উদ্দেশ্য পদ হলো সিদ্ধান্তের বিধেয় পদ, আমরা পরিবর্তন করলাম আর কি। বিধেয় পদ হবে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ, গুণ একই থাকবে, হয় থাকলে হয়, নয় থাকলে নয়। আর চার নম্বর নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের অব্যাপ্য পদ সিদ্ধান্তে কখনো ব্যাপ্য হতে পারবে না। চার নম্বর নিয়মটা কি বলছি? আশ্রয় ব্যাপ্য হতে পারবে না।
আশ্রয় বাক্যের অবাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে।
এইটা তোমার একদম অনুধাবনমূলক প্রশ্নে আসে, জ্ঞানমূলক প্রশ্নে আসে, অনেক প্রশ্নেই আসে যে আবর্তনের চার নম্বর নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। তাহলে ব্যাপ্য হলে কি হবে? অনুপপত্তি ঘটবে। সেটা যদি প্রধান পদজনিত হয় তাহলে প্রধান পদজনিত অনুপপত্তি হবে, সেটা যদি এ বাক্যের সরলাবর্তন হয় তাহলে এ বাক্যের সরলাবর্তনজনিত হবে, সেটা যদি ও বাক্যের আবর্তন হয় তাহলে ও বাক্যের আবর্তনজনিত অনুপপত্তি ঘটবে। কিন্তু আশ্রয় বাক্যের অব্যাপ্য পদ সিদ্ধান্তে কখনোই ব্যাপ্য হতে পারবে না। এটা হলো আমাদের আবর্তনের নিয়ম। চারটা নিয়মের চার নম্বর নিয়ম হচ্ছে আশ্রয় বাক্যের অব্যাপ্য পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না।
ব্যাপ্য হতে পারে।
তাহলে আবর্তন কাকে বলা হয়? যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করে সিদ্ধান্ত করা হয় তাকে বলা হয় আবর্তন। কে বলতে পারবা আমাকে সংজ্ঞাটা? একজন বলো।
যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ হবে সিদ্ধান্তের বিধেয় পদ এবং বিধেয় পদ হবে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ, গুণ একই থাকবে এবং গুণ একই থাকবে এবং
আর কিছু বলা লাগবে না, গুণ একই থাকবে, তাকেই আবর্তন বলা হয়। আর কিছু বলা লাগবে না। কিন্তু তুমি যদি ভেঙে ভেঙে সংজ্ঞাটা বলো তাও হবে। যে অমাধ্যম অনুমানের আশ্রয়বাক্যের উদ্দেশ্য পদ হবে সিদ্ধান্তের বিধেয় পদ, আশ্রয়বাক্যের বিধেয় পদ হবে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ এবং গুণ একই থাকবে, তাকে বলা হবে আবর্তন। আর কি বলতে পারবে বলো? আরেকজন বলো।
যে অমাধ্যম অনুমানের আশ্রয়বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পদ ন্যায়সঙ্গতভাবে পরিবর্তন করে সিদ্ধান্ত করা হয় তাকে আবর্তন বলে।
Very good. আবর্তনের আশ্রয়বাক্যের নাম কি
আবর্তনীয়।
আর সিদ্ধান্তের নাম কি?
আবর্তিত।
আবর্তিত। তাহলে আবর্তনের নিয়ম কয়টা?
চারটা।
প্রথম নিয়মটা কি? প্রথম নিয়মটা,
উদ্দেশ্য হবে বিধেয়।
দুই নম্বর নিয়ম,
বিধেয়
বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হবে।
আর তিন নম্বর নিয়ম,
গুণ একই থাকবে, হয় থাকলে হয়, না নয় থাকলে নয়।
গুণ একই থাকবে।
চার নম্বর নিয়ম।
যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য নয় সেটি সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না।
Very good. এখন দেখো তাহলে আবর্তনের আমাদের যুক্তিবাক্য ছিল কয়টা? এখন তোমার প্রশ্ন আসবে বিভিন্ন বাক্যে আবর্তন করে দেখাও। তাহলে আমাদের যুক্তিবাক্য কয়টা?
চারটা।
কি কি বলো, যাক যুক্তিবাক্যের নাম বলো।
চারটি।
A E I O.
এ বাক্যের আবর্তন করে আমরা কি পাই?
I.
I.
এ পাই না কেন?
সরল আবর্তন করা যায় না।
হ্যাঁ,
এটা অসরল।
আবর্তন হয়।
সরল আবর্তন করা যায় না। আবর্তন কয় প্রকার?
দুই প্রকার,
কি কি?
দুই প্রকার, সরল আর
সরল অসরল।
সরল অসরল।
অসরল।
সরল কোনটা? যে আবর্তনে আশ্রয় বাক্য আর সিদ্ধান্তের পরিমাণ
একই থাকে।
একই থাকে।
একই থাকে। আর অসরল কোনটা?
যে আবর্তনে আশ্রয়বাক্যের সিদ্ধান্ত পরিমাণ একই থাকে না।
কোন কোন যুক্তিবাক্যটা অসরল আবর্তন হয়?
এ।
A, very good. এ যুক্তিবাক্যের আবর্তনটা হচ্ছে অসরল আবর্তন, আর ই যুক্তিবাক্য আর আই যুক্তিবাক্যের আবর্তন হচ্ছে সরল আবর্তন, আর ও যুক্তিবাক্যের আবর্তন কি?
করা যায় না।
হয় না।
হয় না। Very good. এই তো তোমাদের মনে আছে ও যুক্তিবাক্যের আবর্তন আমরা করতে পারি না। কেন করতে পারি না? তাহলে কি সমস্যা হয়?
আবর্তনে 4 নম্বর নিয়ম
ব্যাপ্যতা।
আবর্তনীয় লঙ্ঘিত হয়।
লঙ্ঘন করে।
4 নম্বর নিয়মকে লঙ্ঘন করে। Very good. তাহলে আবর্তনে তোমাদের কোনো সমস্যা নাই। আমরা এ যুক্তিবাক্যের আবর্তন করে কি পাই?
I.
ই যুক্তিবাক্যের আবর্তন করে কি পাই?
ই।
আই যুক্তিবাক্যের আবর্তন করে কি পাই?
I pi.
I.
আচ্ছা, ও যুক্তিবাক্যের আবর্তন হয় না,
সম্ভব নয়।
হয় না।
সম্ভব নয়। Very good. এখন আসো তাহলে আমরা প্রতিবর্তনে যাই। প্রতিবর্তন পর্যন্ত অন্তত এটুকুন আমরা শেষ করতে পারবো, আমাদের বেশি সময় লাগবে না। প্রতিবর্তনের আশ্রয়বাক্যের নাম কি বলো?
প্রতি আবর্তনীয়।
প্রতিবর্তনীয়।
প্রতিবর্তনীয়। আর প্রতি আবর্তন, সরি প্রতি আবর্তন না, প্রতিবর্তনের সিদ্ধান্তের নাম কি?
প্রতিবর্তিত।
প্রতিবর্তিত। তাহলে প্রতিবর্তনের আগের নিয়মগুলো আমরা শিখি। উভয়ের নিয়ম কয়টা? প্রতিবর্তনের নিয়ম কয়টা?
পাঁচটি।
পাঁচটি।
পাঁচটি। হ্যাঁ, প্রতিবর্তনের নিয়ম পাঁচটি। আমরা একটা যোগ করছিলাম যে উভয়ের উদ্দেশ্যপদ কি হবে? একই হবে না, উদ্দেশ্যপদ একই হবে, বিধেয় পদ
এক।
একই।
পরস্পর বিরুদ্ধ হবে। দেখো এই যে মানুষ মানুষ, এই যে দেখো অমর, এই যে দেখো মরণশীল। তাহলে বিরুদ্ধ পদ মানে হচ্ছে যে যুক্তিবাক্যটা থাকবে তার সাথে স্বরেও যুক্ত করে দিলেই হবে একটা আরেকটার বিরুদ্ধ। এটা হচ্ছে অমর, এটা হচ্ছে মরণশীল। তাহলে মরণশীলের বিরুদ্ধ হচ্ছে অমরণশীল, তাই তো? তাহলে এইটা হলো একটা আরেকটার বিরুদ্ধ পদ। তাহলে প্রতিবর্তনের উদ্দেশ্যপদ, আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত উভয়েরই উদ্দেশ্যপদ একই থাকবে, বিধেয় পদ পরস্পর বিরুদ্ধ হবে, গুণ ভিন্ন হবে। যদি আশ্রয়বাক্যে হয় থাকে তাহলে সিদ্ধান্তে নয় হবে, যদি আশ্রয়বাক্যে নয় থাকে তাহলে সিদ্ধান্তে হয় হবে, অর্থাৎ পরিবর্তন হবে, একই হবে না, এবং পরিমাণ একই থাকবে। যদি সার্বিক হয় তাহলে সিদ্ধান্ত সার্বিকই হবে, যদি আশ্রয়বাক্য বিশেষ হয় তাহলে সিদ্ধান্ত বিশেষই হবে। আরেকটা হচ্ছে, আরেকটা কি বলছিলাম, উদ্দেশ্যপদ একই হবে আর বিধেয়পদ পরস্পর বিরুদ্ধ হবে, গুণ একই থাকবে না, গুণ ভিন্ন হবে, সদর্থক হলে নর্থক, নর্থক হলে সদর্থক, এবং পরিমাণ একই হবে, অর্থ একই হবে।
অর্থ এক। উভয়।
ভেরি গুড। হ্যাঁ, তাহলে আমরা পাঁচটা নিয়ম কি কি বলছিলাম? পরিমাণ একই হবে, অর্থ একই হবে, গুণ ভিন্ন হবে এবং <clears throat> উদ্দেশ্যপদ একই হবে, বিধেয়পদ পরস্পর বিরুদ্ধ হবে। এই তো প্রতিবর্তনের নিয়মাবলী। এখন আমরা প্রতিবর্তনের সংজ্ঞা দিই। তাহলে কি বলতে পারি? যে অমাধ্যম অনুমানের আশ্রয়বাক্যের বিধের বিরুদ্ধ পদকে, যে অমাধ্যম অনুমানের আশ্রয়বাক্যের বিধেয় পদের, এটা হলো আশ্রয়বাক্য, তার বিধেয় পদের বিরুদ্ধ পদ কে সিদ্ধান্তের বিধেয় পদ হিসেবে ব্যবহার করে গুণ পরিবর্তন করে অর্থ অপরিবর্তিত রাখা হয়, এইরূপ অনুমানকে বলা হয় প্রতিবর্তন। দেখো, সকল মানুষ হয়, কোনো মানুষ নয় অমর, অতএব সব মানুষ হয় মরণশীল। অর্থ কি একই না ভিন্ন বলো?
একই।
একই। তাহলে আরেকবার শোনো, যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের বিধেয় পদকে পরিবর্তন করে না, বিধেয় পদের বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় পদ হিসেবে ব্যবহার করে গুণ পরিবর্তন করে অর্থ অপরিবর্তিত রেখে, অথবা তোমরা যদি ভেঙে ভেঙে বলো তাও বলতে পারবা যে যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত উভয়ের উদ্দেশ্যপদ এক হবে, গুণ ভিন্ন হবে, বিধেয় পদ পরস্পর বিরুদ্ধ হবে, তাকে বলা হবে, অর্থ একই হবে, তাকে বলা হবে প্রতিবর্তন। এভাবেও বলতে পারবা, অথবা বইয়ের মতো করেও বলতে পারবা যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের বিধেয়ের বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় পদ হিসেবে ব্যবহার করে গুণ পরিবর্তন করে অর্থ অপরিবর্তিত রেখে সিদ্ধান্ত করা হয়, তাকে বলা হয় প্রতিবর্তন। তোমরা ভেঙে ভেঙেও বলতে পারবা বা এরকম বইয়ের ভাষায় বলতে পারবা। ভেঙে ভেঙে বললে তুমি এরকম বলতে পারবা নিয়ম অনুসারে যে যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের উভয়ের উদ্দেশ্যপদ একই হবে, গুণ ভিন্ন হবে, পরিমাণ একই হবে, অর্থ একই হবে এবং বিধেয়পদ পরস্পর বিরুদ্ধ হবে, এইরূপ অনুমানকে বলা হয় প্রতিবর্তন। কোনটা বলতে পারবা বলো? যে কেউ একটা প্রকার আমাকে বুঝাইতে পারলেই হবে। আর 2 মিনিট নিব সময়, বলো প্রতিবর্তনের সংজ্ঞা দাও।
যে অমাধ্যম অনুমানের আশ্রয় বাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় পদ হিসেবে ব্যবহার করে গুণ পরিবর্তন করে অর্থ অপরিবর্তিত রেখে সিদ্ধান্ত করা হয় তাকে প্রতিবর্তন বলে।
Very good. প্রতিবর্তনের আশ্রয় বাক্যের নাম কি
প্রতিবর্তনীয়।
আর সিদ্ধান্তের নাম কি?
বর্তিত।
প্রতিবর্তিত। প্রতিবর্তনের নিয়ম কয়টা?
পাঁচটা।
পাঁচটি।
প্রথম নিয়মই কি?
উদ্দেশ্য একই থাকবে।
2 নম্বর নিয়ম কি?
বিধেয়
আশ্রয়বাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় হিসেবে ব্যবহার করা হবে।
আর 3 নম্বর নিয়ম কি? গুণ
গুণ একই।
একই হবে। ভিন্ন হবে।
না না ভিন্ন হবে, এটা ভুল লেখা আছে।
গুণ ভিন্ন হবে।
আর পরিমাণ একই,
পরিমাণ
একই।
একই থাকবে।
অর্থ অর্থ।
একই থাকবে। একই থাকবে।
একই।
আচ্ছা, তাহলে আমাদের প্রতিবর্তন করা বেশি সহজ। এ বাক্যের প্রতিবর্তন করে আমরা কি পাই?
E
আর ই বাক্যের প্রতিবর্তন করে,
A
A
I বাক্যের প্রতিবর্তন করে, ও বাক্যের প্রতিবর্তন করে I.
O I. I.
I.
তাহলে আমাদের আর দরকার নাই, এটা আমরা কালকে ইনশাল্লাহ, কালকে ক্লাস আছে তো কালকে ক্লাসে আমরা আবর্তন প্রতিবর্তন তোমরা ভালো করে দেখে রাখবো। আমরা বহু নির্বাচনী একটু দেখব, আর হচ্ছে প্রতি আবর্তনের থেকে বহু নির্বাচনেই বেশি আসে, এবং প্রতি আবর্তন সহ আমরা সহানুমান শেষ করব কালকে। সহানুমানের বৈশিষ্ট্য এগুলাও তোমরা দেখবা, কারণ এগুলো তোমাদের পড়া আছে। আমি আমার জন্য পড়ানো বেশি না লাগে, আমি শুধু ধরবো যে তোমরা কি কি পারো না। সহানুমানের বৈশিষ্ট্য পড়বা। সহানুমানের প্রকার হিসেবে আমরা প্রথমত দুই প্রকার পাই, অমিশ্র, মিশ্র, এগুলো সবগুলোই দেখবা। অমিশ্র তো তিন প্রকার, আবার মিশ্রও তিন প্রকার, প্রাকল্পিক, বৈকল্পিক, দ্বিকল্প। প্রাকল্পিক, বৈকল্পিক, দ্বিকল্পও দেখবা। শুধুমাত্র ওই শেষের কয়েকটা সহানুমানের 10টা নিয়ম ছাড়া বাকি সবগুলাই তোমরা দেখে রাখবা, ঠিক আছে? আমরা হ্যাঁ কালকে, হ্যাঁ সংস্থান, হ্যাঁ সংস্থান সহ যদি না হয়, একদিনে যদি না হয়, তাহলে আমরা পরে আরেকটা ক্লাসে নিব, কারণ এখন তো সময় আছেই।
সংস্থান সহ হনুমানের রূপ।
বেশি হুড়াহুড়ি না করে একটু আমরা যদি বহু নির্বাচনীগুলো সলভ করে যাই তাহলে আমার মনে হয় সুবিধা বেশি হয় না?